হ্যালো বন্ধুরা, Didir Rannaghor Vlog Channel-এ সবাইকে স্বাগত। আজ দেখো কতগুলো জলপাই আনা হয়েছে। জলপাইগুলো সংরক্ষণ করে রাখবো, সারা বছর খাবো বলে। হ্যাঁ, এখান থেকে কিছুটা পরিমাণ কিন্তু আচারও বানাবো। আজকের আচারটা একদম অন্যরকম, কুচি জলপাইয়ের তেল ছাড়া, রোদে দেওয়ার ঝামেলা ছাড়া আচার। তো জলপাই সংরক্ষণের পদ্ধতি এবং আচার তৈরির পদ্ধতি আমার অন্য আরেক ইউটিউব চ্যানেল Didir Rannaghor Channel, সেই চ্যানেলে দেওয়া আছে। তোমরা অবশ্যই জলপাইয়ের আচারটা বানিয়ে খেও, খেতে কিন্তু দারুণ হয়। আর সবথেকে সুবিধা হলো এই আচারটা সারা বছর সংরক্ষণ করে খাওয়া যায়। শুধু এক রকমের আচার না, 3-4 রকমের জলপাইয়ের আচার কিন্তু বানিয়ে আমি রেখেছি আর সেগুলো সব সংরক্ষণ করে রেখেছি। আজকে যে আচারটা বানাচ্ছি, আচারটা বানিয়ে সংরক্ষণ করে তো রাখবই, টেস্ট করে দেখবো না এটা কি হয়। মা মেয়ে ব্যাস টেস্ট করে দেখলাম, দারুণ টেস্ট হয়েছে খেতে। যাই হোক, আচার খেয়ে খাবার খেয়ে ব্যাস হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে সন্ধেবেলায় মেয়ে পড়তে বসেছে। বেশি সময়ের জন্য আজকে পড়েনি, মাত্র 7:30 পর্যন্ত পড়েই উঠে গেছে। তার কারণ আজকে হচ্ছে আমাদের গ্রামের মন্দিরে যে নতুন মন্দির হয়েছে, আমাদের গ্রামে দুটোই মন্দির, আগেই বলে রাখি, একটা পুরনো মন্দির, একটা নতুন মন্দির। তো এই হলো নতুন মন্দির। তো এই নতুন মন্দিরে কিন্তু প্রতি বছরের ন্যায় এবারও অষ্টপ্রহর নাম সংকীর্তন চলবে দুদিন ধরে। ফাইনালি আমরা রেডি হয়ে দেখো চলেই এসেছি। এসে রাধাকৃষ্ণের যে মূর্তি, তো সেখানে আগে প্রণাম করে নিয়েছি। কৃষ্ণ রাধাকে ঘিরেই কিন্তু হচ্ছে কীর্তনের আয়োজন। এখানে দেখো ভোগ টোগ একদম সাজানো, প্রণাম করে নিয়ে আবার পাশেই লক্ষ্মী মন্দির, লক্ষ্মী মন্দিরেও প্রণাম করে নিলাম। ব্যাস এবার বসে পড়লাম কীর্তন শুনতে। কীর্তনে এসেছি আর কীর্তন শুনবো না, এটা কি হয়? মধুর হরিনাম সংকীর্তনে কিন্তু সংকীর্তন শ্রবণে সকলের পাপ তাপ দূরে যাবে এবং মনেরও মানসিক শান্তি হবে, এই ভেবেই কিন্তু কীর্তন শুনতে আরম্ভ করলাম। এই যে এদিকে দেখো নামযজ্ঞ অনুষ্ঠান, কীর্তনকে বলা হয় নামযজ্ঞ অনুষ্ঠান। তো সেই জন্য এই যে নামযজ্ঞ অনুষ্ঠানের দেখো ভোলে বাবা এখানে পাহারা দিচ্ছে। আর এই যে আগুনটা দেখতে পাচ্ছ, যতক্ষণ না কীর্তন ভাঙবে, ধুলোট হবে, ততক্ষণ এই আগুন কিন্তু জ্বলতেই থাকবে। এবার চলো তোমরাও মধুর নাম সংকীর্তন শ্রবণ করে নাও।
বেশ কিছুক্ষণ কীর্তন শুনে তারপর কিন্তু চারপাশটা ঘুরে দেখলাম প্রথম দিন কেমন ভিড় হয়েছে, কী সব দোকান এসেছে। তো বেশি একটা ভিড় হয়নি আজকে, যেহেতু প্রথম দিনের কীর্তন। তো কালকে দ্বিতীয় দিনের কীর্তনে অবশ্যই আসবো, যদিও মেয়ের পরীক্ষা চলছে তবুও কিন্তু কীর্তন শুনতে এসেছি, তাই বেশিক্ষণ কিন্তু দেরি করলাম না। তো দেখছি এই যে এই কাকা বেগুনি ভাজছে, দেখো একদম ফুলকো ফুলকো বেগুনি, কাকার হাতের বেগুনি কিন্তু দারুণ। তো এরকম এই যে দেখো এখানে কেউ বাদামের দোকান, কেউ বা পানের দোকান, কেউ বা সিঙ্গারা, কেউ বা পাঁপড়, কেউ বা খেলনা, কেউ বা আইসক্রিম, কেউ বা চাউমিন, কেউ বা মোমোস। যার যা যাতে পারদর্শী সেই সেই দোকান নিয়ে কিন্তু অনেক আশা নিয়ে বসে গেছে। সবাই বিক্রি করে রুজি রোজগার করবে, আর আমরাও কিন্তু তৃপ্তি সহকারে খাবো বলে। তবে এই কীর্তনে কিন্তু সব ভেজ বিক্রি হবে, নন ভেজ কিচ্ছুই বিক্রি করা যাবে না, এমনকি পেঁয়াজ রসুন দেওয়া খাবারও না। বেশ অনেক দোকান এসেছে, দেখো খেলনার দোকান, সাজার দোকান, সব দোকানই এসেছে। মেয়েদের নজর আবার সাজার দোকানের দিকে একটু বেশি, ওই জন্য দেখো খুঁজছি খালি সাজার দোকান। তো যাই হোক, ঠাকুরেরও দেখো দোকান এসেছে, মোটামুটি সব দোকানই এসেছে। অন্যান্য দোকানগুলোতে এত ভিড় না থাকলেও সাজার দোকানে দেখো প্রথম দিনেই কত ভিড়, কারণ আমরা মেয়েরা সবার প্রথমে চোখ পড়ে কিন্তু সাজার দোকানের দিকে। এদিকে দেখো ফুচকার স্টল দিয়েছে, কাকুর ফুচকাও দারুণ। এই যে এই কাকুর ফুচকার, আর এই কাকু দিয়েছে পেয়ারা মাখা, সেই টেস্টি টেস্টি হয় খেতে। পাশে ছিল ঝালমুড়ির দোকান। আর স্পেশাল যেইটা তোমাদের দেখাবো, এই যে আমার কাকা তো দুই ভাই, এক ভাই বেচছে মোমোস আর এক ভাই বেচছে ফুচকা। নিজের কাকা তো ভাই বলে বলছি না, খেতে এত ভালো হয়, মোমোসগুলো যেমন ভালো আর ফুচকাগুলো খেতে কিন্তু দারুণ ভালো হয়। তো বিয়েবাড়ির জন্যও কিন্তু অর্ডার নেওয়া হয় মোমোস এবং ফুচকা। তোমরা যদি কোনো বিয়েবাড়ি বা অনুষ্ঠান বাড়ির জন্য মোমোস বা ফুচকার অর্ডার হচ্ছে দিতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, আর তোমরা কিন্তু তোমাদের একদম প্রয়োজন মতো পেয়ে যাবে, তাও আবার সাধ্যের মধ্যে। তো আবার দোকানপাট ঘুরে খেয়ে দিয়ে ব্যাস খেয়ে দিয়ে আবার কিন্তু আরেকটু কীর্তন শুনতে আসলাম। এবার হচ্ছে এই যে দেখো এই কাকিমাটা হারমোনিয়াম বাজাচ্ছিল, তাও আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে, বেশ লাগছিল কিন্তু কীর্তন। কীর্তন ছেড়ে আসতেই ইচ্ছা করছিল না, কিন্তু কি তাই বলে কি মেয়ের পরীক্ষা চলছে তো সেই জন্য ইচ্ছা থাকলেও বেশিক্ষণ আর থাকতে পারলাম না। মোটামুটি এই যে এই দলটা, এই দলের কীর্তনটা অর্ধেকটা শুনে ব্যাস চলে আসলাম বাড়িতে। আবার হচ্ছে আগামী দিন কীর্তনে যাব, এই দলটা যখন নামে তখনই যাওয়ার চেষ্টা করব। তো আমাদের কাছে তো দারুণ লাগলো কীর্তন, তোমাদের কেমন লাগলো আমাদের এই নতুন মন্দিরের কীর্তন অনুষ্ঠান প্রথম দিনের, অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন নতুন ভিডিও পেতে উৎসাহিত করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
Hare Krishna. Krishna. Krishna Krishna Hare Hare. Hare Rama.
কি বলে?
Hare Rama. Hare Rama. Hare Hare.